ওই সন্তানের নাম হইল ইসমাইল আলাইহিস সালাম। ইব্রাহিম নবী এবার বোঝার বাকি নাই, বুঝিয়া ফেলাইছে, কয় আমার আল্লাহ যে আমার বারবার বলতে আছে, ইব্রাহিম প্রিয় বস্তু আমার রাস্তায় কোরবানি করিয়া দাও, এভাবে যদি আমি হাজারো উট কোরবানি করি আমার কোরবানি হবে না। আমি যদি হাজারো গরু কোরবানি করি আমার গরু কোরবানি হবে না। আমি যদি হাজারো দুম্বা হাজারো ছাগল কোরবানি করি কোরবানি হবে না। কারণ আমার আল্লাহ বলছে যে আমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়া লাগবে। এবার বুঝিয়া ফেলাইছে ওটা আমার আপন না, গরু আমার প্রিয় না, ছাগল আমার প্রিয় না, আমার কলিজার বস্তু আমার প্রিয় হইল কলিজার টুকরা সন্তান ইসমাইল। এবার ইসমাইল আলাইহিস সালামকে বলতে আছে, ও বাবা ইসমাইল, আল্লাহ তরফ থেকে হুকুম আসছে তোমারে জবাই দেওয়ার জন্য। ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ যদি হুকুম করিয়া থাকে আমার কোনো দাবি নাই, বাবা আমায় আমি নিষেধ করব না। যেমন পিতা তেমন পুত্র। আরে আল্লাহর হুকুম ছিল প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় জবাই করার জন্য, কিন্তু আমরা প্রিয় বস্তুর পরিবর্তে গরু ছাগল দিই, তাও আবার কম টাকায় কোনটা পাওয়া যায় সেইটা। কিন্তু বাবা না না না, আমার আল্লাহর হুকুম প্রিয় বস্তু বাজারে গিয়া ভালো একটা সুন্দর দেখা পশু ক্রয় করার খেয়াল করতে হবে। ভালো সুন্দর পশু দিয়া কোরবানি করা মুস্তাহাব। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যখন অর্ডার করলো, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তু আমার রাস্তায় কোরবানি করিয়া দাও। আল্লাহর হুকুম পালন করার জন্য ইব্রাহিম নবী একমাত্র সন্তান, 99 বছর বয়সে সন্তান পাইল ইসমাইল আলাইহিস সালাম। কি সুন্দর চাঁদের মতো ফুটফুটে চেহারা। তাকেও জবাই করতে রওনা করলো। একবারে এই চিন্তা করলো না যে আমার একমাত্র সন্তান যদি আমি জবাই করিয়া দিই, আর তো আমার কোনো সন্তান নাই। কিন্তু এই চিন্তা পরের কথা, আগে হলো আমার আল্লাহর হুকুম, আগে আমি আল্লাহর হুকুম পালন করিয়া দেখাই দেব মালিক, আমি সন্তানের পাগল না, সম্পদের পাগল না, আল্লাহ, আমি হইলাম আপনার পাগল। জোরে বলেন, ঠিক না? ইব্রাহিম নবী আমাদের আদি পিতা, তিনি আমাদের দৃষ্টান্ত দেখায়া গেছে। আল্লাহু আকবার। বাজান রে, এই যে আমরা কোরবানি করি, এটা যদিও আমরা পশু কোরবানি করি, আল্লাহ পশু কোরবানি নেয় না, পশুর গোশত নেয় না, রক্ত নেয় না, চামড়াও নেয় না, পশমও নেয় না। আল্লাহ সবই আমাদের দিয়া যায়। আল্লাহ শুধু বান্দার মনের ইচ্ছাটা দেখে। জোরে বলেন, ঠিক না? ইব্রাহিম নবীর আল্লাহ, তার আল্লাহর উদ্দেশ্য ছিল তার সন্তান জবাই করা না। আল্লাহ কয়, আমি দেখব যে ইব্রাহিম আমি আল্লাহকে বেশি ভালোবাসে না তার সন্তানকে বেশি ভালোবাসে। যখনই